বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, চিনলে জরি, না চিনলে।
না চিনলে চুলার খড়ি।
তো বিষয়টা হইলো এই যে ড্রেসগুলা, এগুলা কিন্তু আপনার অনলাইনে 700 করে সেল হয়, সেগুলো আপনাদেরকে 500 করে দিয়ে দিলাম, কারণ এখন শীত। কারণ কি এখন এগুলো 500 টাকা করে টু পিসগুলো পেয়ে যাবেন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে, সম্পূর্ণ কটন, আগুন দিলে লগন লাগে পুইরা ছাই।
শীত,
এই ড্রেসগুলা 500 টাকা যেহেতু দিতেছি, মজুরি যদি 300 টাকা বাদ দেন 200 টাকা পড়ে, জামা 100, কত সালোয়ার 100। এর মধ্যে যদি কেউ শেয়ার করে তাদের জন্য 30 টাকা ক্যাশব্যাক, দাম পড়ে কত?
সালোয়ার 100,
470 টাকা।
470 টাকা।
তার মানে দফায় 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 হলো গিয়া কি দাম কমতাছে, দফায় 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 দাম কমতাছে।
দাম কমতাছে খালি,
এগুলা মিস করবেন না, এগুলা লাগে, কারণ ঘরের ভিতরে যদি একটা জামা আপনি গস কাপড় কিনা বানান তাহলে 700-800 টাকা পড়ে যায়, সেখানে আপনি রেডিমেড পাইতেছেন মাত্র 500 টাকায়। তার মধ্যে আবার এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকুয়েন্স করা, এখানে ওয়ার্ক করা, হ্যাঁ, আবার নিচেও কিন্তু ওয়ার্ক করা আছে, লেস বসানো আছে। দাম
মাত্র 500,
আবার 30 টাকা ক্যাশব্যাক, দাম তো এত সস্তায় দিচ্ছি, তাহলে এগুলা না নেওয়ার কোনো কিছু নাই।
470,
কারণ অনেক বাচ্চারা আছে আপনাদের, বা আপনারা যেভাবে হোক বাচ্চারা দেখা প্রাইভেট পড়তে যায় তাদেরও এগুলা লাগে। দেখা যায় বাসায় অনেক বাচ্চারা গস কাপড় পরতে চায় না, তাদেরও এগুলা লাগে। এবং প্রত্যেকটার মধ্যে কলি দেওয়া আছে। মাত্র কত টাকা? 500 টাকায়।
500 টাকা।
যারা নিজের প্রোফাইলে শেয়ার করবে তাদের জন্য 470 টাকা। তো আর দেরি না করে ঝটপট চলে আসুন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, 150 টাকা চার্জ, সেটা অবশ্যই আগে পে করতে হবে। সারা মুন্সিগঞ্জে শুধু 60 টাকা, হ্যাঁ, ডেলিভারি চার্জ, সেটা অবশ্যই আপনাকে আগে পে করতে হবে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।